ভারত যদি আইপিএল থেকে মুস্তাফিজুর রহমানকে বাদ দিতে পারে, তাহলে বাংলাদেশ কেন পাটের কাঁচামাল রপ্তানি বন্ধ করতে পারবে না? দক্ষিণ এশিয়ার অর্থনীতিতে কিছু সিদ্ধান্ত এমনভাবে নেওয়া হয় যা প্রথমে খুব বেশি আলোচনায় আসে না, কিন্তু সময়ের সাথে সাথে তার প্রভাব পুরো অঞ্চল জুড়ে ছড়িয়ে পড়ে। বাংলাদেশ ঠিক তেমনই দুটি সিদ্ধান্ত নিয়েছে। একটি ভারত থেকে সুতা আমদানির উপরে নিষেধাজ্ঞা, আর একটি ভারতের কাছে কাঁচা পাট রপ্তানি বন্ধ। এই দুই সিদ্ধান্ত আলাদা আলাদা মনে হলেও বাস্তবে এগুলো একটি বড় অর্থনৈতিক দৃষ্টিভঙ্গির অংশ। বহু বছর ধরে বাংলাদেশ দক্ষিণ এশিয়ার কাঁচামাল সরবরাহকারী দেশ হিসেবে পরিচিত ছিল, যখন কাঁচা পণ্য যেত প্রতিবেশী দেশে আর লাভজনক প্রক্রিয়াজাত রপ্তানি হতো অন্যদের নামে। এই বাস্তবতায় নীরবে কিন্তু দৃঢ়ভাবে হস্তক্ষেপ করছে বাংলাদেশ। এই সিদ্ধান্তগুলো শুধু বাণিজ্যিক নিয়ম পরিবর্তনের গল্প নয়, বরং এটি একটি দেশের আত্মবিশ্বাস ফিরে পাওয়ার সূচনা, যার প্রতিধ্বনি আজ ঢাকা থেকে দিল্লি, কলকাতা থেকে ইউরোপের বাজার পর্যন্ত শোনা যাচ্ছে। ভারত থেকে স্থলপথে সুতা আমদানিতে নিষেধাজ্ঞা ছিল এই কৌশলের প্রথম স্পষ্ট ইঙ্গিত। দীর্ঘদিন ধরে ভারতীয় সুতা বাংলাদেশে ঢুকে দেশীয় স্পিনিং মিলগুলোকে ধ্বংসের মুখে ঠেলে দিয়েছিল। দাম কম হলেও এর ফলে দেশীয় উৎপাদকরা প্রতিযোগিতায় টিকতে পারেনি। মিল বন্ধ হয়েছে, হাজার হাজার শ্রমিক কাজ হারিয়েছে। এই নিষেধাজ্ঞা হঠাৎ কোনো আবেগী সিদ্ধান্ত ছিল না, এটি ছিল পরিস্থিতি পর্যবেক্ষণ করে নেওয়া একটি পরীক্ষামূলক পদক্ষেপ। সিদ্ধান্তটি কার্যকর হওয়ার পর দেখা যায় দেশের ভেতরের সুতা উৎপাদনকারী ধীরে ধীরে ঘুরে দাঁড়াতে শুরু করেছে। উৎপাদন বেড়েছে, শ্রমিক নিয়োগ হয়েছে এবং বাজারে দেশীয় সুতার গ্রহণযোগ্যতা ফিরেছে। এই অভিজ্ঞতাই বাংলাদেশকে পরবর্তী আরও বড় সিদ্ধান্ত নেওয়ার মানসিক শক্তি জুগিয়েছে। তাই এর পরে আসে আরও বড় এবং স্পর্শকাতর সিদ্ধান্ত, ভারতের কাছে কাঁচা পাট রপ্তানি বন্ধ। এই ঘোষণার পরেই দক্ষিণ এশিয়ায় পাট শিল্পে অস্থিরতা দেখা দেয়, কারণ ভারত তার ব্যবহৃত কাঁচা পাটের সিংহভাগই বাংলাদেশ থেকে আমদানি করে। বাংলাদেশ বিশ্বের শীর্ষ পাট উৎপাদনকারী দেশ, যেখানে বৈশ্বিক উৎপাদনের প্রায় পুরো অংশই এই ভূখণ্ড থেকে আসে। ফলে হঠাৎ করে কাঁচা পাটের সরবরাহ বন্ধ হয়ে যাওয়ায় ভারতের পাটকলগুলো মারাত্মক সংকটে পড়ে। বহু পাটকল কার্যত বন্ধ হয়ে যায়, লক্ষাধিক শ্রমিক কর্মহীন হয়ে পড়ে এবং কাঁচা পাটের দাম কয়েক গুণ বেড়ে যায়। এই পরিস্থিতি প্রমাণ করে দেয় যে শুধু বাংলাদেশ কাঁচামালের সরবরাহকারী নয়, বরং এই শিল্পের নিয়ন্ত্রণ ক্ষমতাও তার হাতেই রয়েছে। এই সিদ্ধান্তটি ভারতের জুট কমিশনার অফিস এবং চটকল মালিকদের মধ্যে ব্যাপক উদ্বেগের সৃষ্টি করেছে। ভারতের কেন্দ্রীয় সরকার বারবার অনুরোধ করা সত্ত্বেও বাংলাদেশ তার অবস্থানে অনড় থেকেছে, কারণ বাংলাদেশের নিজস্ব পাটকলগুলো কাঁচামালের সংকটে ভুগছিল। ভারতের চটকলগুলো মূলত বাংলাদেশের উচ্চমানের পাটের উপর ভিত্তি করে তাদের রপ্তানি বাজার ধরে রেখেছিল, কিন্তু সরবরাহ বন্ধ হওয়ার ফলে ভারতের অভ্যন্তরীণ বাজারে বস্তার সংকট তৈরি হয়েছে এবং তাদের রপ্তানি বাজার সংকুচিত হতে শুরু করেছে। এই পদক্ষেপের মাধ্যমে বাংলাদেশ আন্তর্জাতিক সম্প্রদায়কে একটি পরিষ্কার বার্তা দিয়েছে যে গোল্ডেন ফাইবার ও সোনালী আঁশের উপর বাংলাদেশের একচ্ছত্র আধিপত্য রয়েছে। ভারতের উপর এই নির্ভরশীলতা কমিয়ে বাংলাদেশ আসলে নিজের পাটকলগুলোকে পুনরুজ্জীবিত করার এক প্রশস্ত চেষ্টা করছে। এর ফলে ভারতের পাট শিল্পে যে হাহাকার তৈরি হয়েছে তা আসলে বাংলাদেশের কৌশলগত জয়ের প্রতিফলন। এটি কেবল একটি পণ্য রপ্তানি নয়, বরং এটি ছিল শিল্পের মনোপলি বা একচেটিয়া নিয়ন্ত্রণ পুনঃপ্রতিষ্ঠার লড়াই, যেখানে বাংলাদেশ সফলভাবে ভারতের উপর তার লিভারেজ বা প্রভাব খাটাতে পেরেছে। সবচেয়ে বিস্ময়কর বিষয় হলো, পাট উৎপাদন শীর্ষে থেকেও বাংলাদেশ বিশ্ববাজারে পাটজাত পণ্যের নেতৃত্ব দিতে পারেনি। দীর্ঘদিন ধরেই ইউরোপ, আমেরিকা বা জাপানের বাজারে পাটজাত পণ্যকে ভারতীয় পণ্য হিসেবেই চেনা হয়, কারণ বাংলাদেশ কাঁচা পাট রপ্তানি করছে আর ভারত সেই পাট দিয়ে প্রক্রিয়াজাত পণ্য তৈরি করে উচ্চ মূল্যে রপ্তানি করছে। বাংলাদেশ ছিল কাঁচামালের দেশ আর ভারত ছিল লাভের দেশ। কাঁচা পাট রপ্তানি বন্ধের সিদ্ধান্ত এই ব্যবস্থাকে প্রশ্নের মুখে দাঁড় করিয়েছে। এটি শুধু বাণিজ্যিক নিষেধাজ্ঞা নয়, বরং বিশ্ববাজারে পাটের পরিচয় নতুন করে সংজ্ঞায়িত করার প্রচেষ্টা। বিশ্ববাজারে যখন পাটের শপিং ব্যাগ বা কার্পেট বিক্রি হয়, তখন ক্রেতারা অনেক সময় জানেনই না যে এর মূল আঁশটি এসেছে বাংলাদেশের মাটি থেকে। ভারত তাদের উন্নত মার্কেটিং এবং প্রক্রিয়াজাতকরণ কারখানার মাধ্যমে বাংলাদেশের পাটকে নিজেদের ব্র্যান্ড হিসেবে চালিয়ে আসছিল। এই আইডেন্টিটি ক্রাইসিস বা পরিচয়ের সংকট মেটাতে বাংলাদেশ এখন বদ্ধপরিকর। কাঁচা পাট রপ্তানি বন্ধ করার ফলে ভারত এখন বিশ্ববাজারে তাদের বড় বড় অর্ডারগুলো পূরণ করতে হিমশিম খাচ্ছে। এই সুযোগটি বাংলাদেশ নিতে চায়। বাংলাদেশ এখন সরাসরি বিদেশি ক্রেতার সাথে যোগাযোগ করছে এবং তাদের আশ্বস্ত করছে যে প্রক্রিয়াজাত পাটজাত পণ্য এখন সরাসরি ঢাকা থেকেই সরবরাহ করা হবে। এটি একটি ব্র্যান্ডিং যুদ্ধ। যখন ইউরোপের একজন ক্রেতা দেখবেন যে ভারতীয় পণ্য বাজারে নেই, তখন তারা বিকল্প হিসেবে বাংলাদেশের দিকে ঝুঁকবেন। এভাবেই বাংলাদেশ বিশ্ববাজারে তার হারানো গৌরব পুনরুদ্ধার করছে। পাটের পরিচয়কে মেড ইন ইন্ডিয়া থেকে সরিয়ে মেড ইন বাংলাদেশে রূপান্তর করাই এই সুদূর প্রসারী কৌশলের অন্যতম প্রধান লক্ষ্য। এর ফলে বাংলাদেশ শুধু পাটের দাম পাবে না, বরং ভ্যালু অ্যাডেড পণ্যের মাধ্যমে কয়েক গুণ দেশি বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারবে।
বাংলাদেশের পাট শিল্পের পতনের পেছনে রয়েছে একটি দীর্ঘ ও বেদনাদায়ক ইতিহাস। স্বাধীনতার পর রাষ্ট্রায়ত্ত পাটকলগুলোর অব্যবস্থাপনা, লুটপাট ও ভুল নীতির কারণে ধীরে ধীরে এই শিল্প ভেঙে পড়ে। বন্ধ হয়ে যায় আদমজী জুট মিলের মতো বিশ্বের অন্যতম বৃহৎ পাটকল, যেখানে একসময় লক্ষাধিক শ্রমিক কাজ করতেন। পাট ছিল দেশের বৈদেশিক মুদ্রা আয়ের প্রধান উৎস, অথচ সেই শিল্প ধ্বংস হয়ে যায়। এই শূন্যস্থানকে কাজে লাগিয়ে ভারত ধীরে ধীরে বিশ্ববাজারে পাটজাত পণ্যের নেতৃত্ব দেয়। আজকের সিদ্ধান্ত সেই ইতিহাসের প্রেক্ষাপটে দাঁড়িয়ে অতীতের ভুল শুধরে নেওয়ার এক ধরনের প্রয়াস। বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশের সামনে আবারও সুযোগ তৈরি হয়েছে। চীন ও পাকিস্তানের মতো দেশগুলো বাংলাদেশের পাট শিল্পে বিনিয়োগে আগ্রহ দেখাচ্ছে। আধুনিক প্রযুক্তি, উন্নত প্রক্রিয়াজাতকরণ এবং কার্যকর ব্যবস্থাপনা থাকলে বাংলাদেশ খুব অল্প সময়ের মধ্যেই পাটজাত পণ্যের বিশ্ববাজারে শক্ত অবস্থান তৈরি করতে পারবে। পরিবেশ দূষণের কারণে প্লাস্টিকের বিকল্প হিসেবে পাটজাত পণ্যের চাহিদা ইউরোপে দ্রুত বাড়ছে। এই সময়টাতে যদি বাংলাদেশ কাঁচামাল রপ্তানি বদলে প্রক্রিয়াজাত পণ্যের দিকে মনোযোগ দেয়, তাহলে এটি শুধু অর্থনৈতিক লাভ নয়, বরং পরিবেশ বান্ধব শিল্প হিসেবেও দেশের ভাবমূর্তি উজ্জ্বল করবে। বিশ্ব বাজারে এখন গ্রিন ইকোনমি বা সবুজ অর্থনীতির জয় জয়কার। প্লাস্টিক ব্যাগের ওপর নিষেধাজ্ঞার কারণে বিশ্ববাজারে পাটের ব্যাগের চাহিদা প্রতি বছর জ্যামিতিক হারে বাড়ছে। বাংলাদেশ যদি এই সুযোগ কাজে লাগিয়ে high end fashion bag, jute diversified products এবং পাটের তৈরি কাপড় উৎপাদনে জোর দেয়, তবে দেশের রপ্তানির আয়ে এক নতুন বিপ্লব ঘটবে। ইতিমধ্যে অনেক বিদেশি কোম্পানি বাংলাদেশের জয়েন্ট ভেঞ্চার পাটকল স্থাপনের প্রস্তাব দিচ্ছে। চীনের আধুনিক টেক্সটাইল প্রযুক্তি এবং পাকিস্তানের স্পিনিং অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে বাংলাদেশ পাটের সুতা ও কাপড় উৎপাদনে বৈশ্বিক হাবে পরিণত হতে পারে। এছাড়া পাটের সেলুলোজ থেকে পচনশীল পলিব্যাগ তৈরির যে উদ্ভাবন বাংলাদেশে হয়েছে, তার বাণিজ্যিক উৎপাদন শুরু হলে তা পুরো বিশ্বের বাজার দখল করবে। বিনিয়োগের এই নতুন জোয়ার বাংলাদেশের পাট শিল্পকে বিশ্ব শতাব্দীর অন্ধকার থেকে বের করে একবিংশ শতাব্দীর আধুনিক প্রতিযোগিতামূলক বাজারে নিয়ে আসবে। এর জন্য প্রয়োজন শুধু সঠিক নীতি, সহায়তা এবং আমলাতান্ত্রিক জটিলতার নিরসন। যদি বাংলাদেশ এই পরিবর্তনের হাওয়াকে কাজে লাগাতে পারে, তবে পাট হবে বাংলাদেশের সেকেন্ড আরএমজি বা দ্বিতীয় বৃহত্তম রপ্তানি খাত, যা অর্থনীতিকে এক বিশাল উচ্চতায় নিয়ে যাবে। সুতা ও পাট এই দুটি সিদ্ধান্ত একসাথে দেখলে স্পষ্ট হয়, এটি কোনো বিচ্ছিন্ন আবেগী পদক্ষেপ নয়, বরং একটি দীর্ঘস্থায়ী কৌশলের সূচনা। প্রশ্ন হলো, বাংলাদেশ কি এই কঠিন পথে অটল থাকতে পারবে? স্বল্পমেয়াদের চাপ, কূটনৈতিক প্রতিক্রিয়া ও অর্থনৈতিক ঝুঁকি আসবে, এটাই স্বাভাবিক। কিন্তু ইতিহাস বলে যে দেশগুলো নিজেদের কাঁচামাল ও শিল্পের নিয়ন্ত্রণ নিজেদের হাতে নিতে পেরেছে, তারাই দীর্ঘমেয়াদী শক্তিশালী হয়েছে। এই সিদ্ধান্তগুলো যদি ধারাবাহিকভাবে বাস্তবায়ন করা যায়, তাহলে বাংলাদেশ শুধু দক্ষিণ এশিয়ায় নয়, বিশ্ববাজারে পাট ও টেক্সটাইল শিল্পের একটি প্রভাবশালী শক্তি হিসেবে আত্মপ্রকাশ করতে পারে।